আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটি হলো সকাল সকাল শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমার বাড়ির অবস্থা সকালবেলা। এখন অবশ্য সকাল না, এখন 9:30 বাজে। তো এখন হলো নাস্তার সময়।
আপনি ই দিবি না তো, না ডিম না তো ওটা ই
তো আমরা সকাল সকাল উঠলাম। ওঠার পরে যে একটা কুয়াশা দেখলাম, বাদাম চিকানো হইতেছে। রাত্রেও এসে চিকে এসে সকালবেলা অল্প একটু চিকে ওষুধ খেয়ে একটু ঘুরে ঘুরে আসলাম ফুপুদের বাড়ি, ভাবিদের বাড়ি, এদিক ওদিক ঘুরলাম।
মাছ ভেতরে তো ই সব ডিম দিতে হবে।
তো বাসায় হলো মা হলো চাপটি বানাইতেছে, আর এই যে বুড়িরা হলো
আপনি উপরে ডিম দিবেন, সাথে উপরে ডিম দিবেন, নিচে দিবেন না।
গ্যান্দাম না করতো, গ্যান্দাম না করতো।
এদিক ওদিক খেলতেছে।
মিজানুর কাছে আমি কল মল সুদ দেখা দিয়ে ট্যাঙ্কি টুঙ্কি সব বটা টটা দিয়ে সবকিছু বহাই দিয়ে
বাদাম।
আমরা বাইকে দেওয়ার ইচ্ছা ছিল।
বুঝছে। আমাকে ওইটা ইয়ে ছিল,
মা হলো এখানে চাপটি বানাইতেছে।
আমাকে এটা করতে গিয়ে দিল না ওরা।
শীতের সময় কিন্তু ভাত সকাল সকাল ভালো লাগে না। যে চাপটি বানাইছে, একটু পাতলা দাও না মা, এই মোটা আমার খাইতে ইচ্ছে করে না।
এই এবারে যে শুরু করে এই বাসিং শুরু করে তুলনায়
কি দেখামু? ওই যে ওই ঝোল দেয়া
আর কালকের বক্তা আছে না,
বাসের লইতে শুরু করে এই দোকান বন্ধ করছে
কালচের পাতা দেখানো, ওটা ভাত খামু।
তাই দেখা
জিয়া, এখন আর দোকানেই খোলে না।
আর দেয়া তুমি রুটি খাচ্ছ?
আর কালকে ইয়া কইতেছে, কয় জিয়া মাদ্দর যখন আবার টাকা শেষ হইব তখন হইলো দোকানে আইব।
হ্যাঁ বুড়ি তুমি খাইছো? তুমি কি খাও? মাংস? ও বাদাম, কাঁচা বাদাম খাচ্ছ।
ও সব কজন একই অবস্থা, একজন কাঠটার সময় মাপ ধরে না।
আটা কি কোনো সমস্যা হয়েছে মা?
ওটা ধরবো কেন?
না, মচমচা হয় না দেখতে যাবে।
আরাম দে, আরাম দে, একটু তেল দিছি না, তেল দানে তেলটা একটু বেশি করেছে।
ও এর লেগে মনে হচ্ছে না,
সেই বলতে
মানে বলটা আসে মানে এমনি মচমচা লাগে, কিন্তু আসলে মচমচা না।
এটা থুয়ে দিছি তোরা
6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি, ওই 6 ইঞ্চি,
খাইলো তোরা
গরম করে দিয়ে দিও।
দেখ এটা কি অবস্থা।
6 ইঞ্চি ধরে মনে করেন আইসে কত দিন।
বলতে ফিরে আবার আড়া দিচ্ছি
এটা ফার্স্ট মাঝে মধ্যে উঠে উড়ে যায়, এটা কোনো বিষয় না।
মা কাম করতে করতে গুণ আর হেলাইছে।
গুণ গাছ আমার।
না, হুদা দিতাম না, তার মনে
আমাকে আজ ধরুম,
হ্যাঁ
পারতাম না করে
আজ ধরুম
কি দেন ধরেন, নারকেল আছে? নারকেল আছে নি?
না করে আগে তো না হয়ে যাবে না, আবার জল
আগে আনেন, হ্যাঁ আইনেন আনেন।
সাদা আটটা দেব।
এ তুমি কি পিঠা খাইতেছো? আস্তে আব্দি আস্তে চাল ফালাই না। আব্দি এটার অভ্যাস, ও টাকা দিব ই করবো, আঙ্কেলদের কাউরে দেখলেই সে আবদিয়া দিব।
আবু তাহলে তুমি কি পিঠার রস খাইবা? পিঠার রস খাইবা?
আছে নি পিঠা? আমার একটা দাও। ও পিঠা পিঠা যেমন খাইতেছে, চিল্লাইতেছে, আমার নিজের তো খাইতে মন চাইতেছে।
ওটার ভিতরে মারটা আসেনি। এইটা ই করে বাচ্চারাই দিয়ে নি।
ওই এইটার মধ্যে দেন। তো দুপুরবেলা আমি হলো ওই যে বড়ি আর চালতা ছেঁচতেছি।
তুই আমার
বিষয় হলো দুলাভাই হলো ই আনছে, মানে বড়ি আইনা দিছিল, ওটা বড়িগুলো আমি নিয়ে আসছি। আর এখানে চালতা দেখলাম বাসায় আছে, তো বেশি ই করবো না, শেষবো না, একটুখানি শেষবো। এখানে বড়িও নিছি কয়টার মতন, 6টা বড়ি নিছি, মরিচ নিছি বেশি করে, ঈদ আর লবণ।
একটা মেয়ে সব যাইতাছে।
আরে সাদা যাস না, কথা বলে কথা শুনিস।
আবু তালহা
কও কারে কও, তো আমি কি করুম?
যাস না, দুজন একজন যাস না, বড় মানুষ আয় নোক।
ছাড়ো।
মোটা ছাড়বো, ধনিয়া পাতা দিব নাকি একটু?
ধনিয়া পাতা দিলে একটু মজা পাইতে বেশি।
চালটা আমরা রাখুন না, দেড় দুইটা যত দুই পদের করি,
না সালতাদার বড়ই দিই করো, দুটাতে মিলে।
দুটো এক লগে, এক লগে মজা লাগবো না, আলাদা আলাদা।
হ, এ ফল বলে স্বাদ পদ দিয়ে যদি ভর্তা বানাই তাহলে বলে সবচেয়ে বেশি মজা লাগে।
হ্যাঁ
ধনিয়া পাতা বাইসে দিয়ে
তাহলে
এবারে একটু চালতে চেষ্টা দাও তো দেখি কালার করতে কি হয়।
আজ পর্যন্ত খাই নাই তোমার শীত এলো না, চালটা খাই নাই। বড়ি এর আগের বছর খাইছিলাম, মরিয়ম কেটে দিছিল নাকি কোনো রান্না করছিল। ইয়া নিউ মার্কেটে একটা আচার আছে, ওই আচারটা আমি খাইছি, অনেকবারই খাইছি।
অনেক কিছু আমলকি উমলকি দিয়ে অনেক পদ দিয়ে তারপরে হলো ইয়া বানায়, ভর্তা বানায়।
হ্যাঁ সব প্রথমে কাঁচামরিচ, তারপরে বড়ই চালটা দুইটা অ্যাডজাস্ট করে ফেললাম। ভাবি বলতেছে একসাথে করেও, একসাথে করলে ভালো হবে। তারপরে ধনিয়া পাতা দিলে আরো বেশি মজা লাগে।
কি মা, কি
অবশ্য আমার কেমন যেন ধনিয়া পাতার একটা গন্ধ, তো ওটা আমার এই করতে মন চাইতেছে না, তারপরও করলাম। ধনিয়া পাতা আর কাঁচামরিচ অল্প করে দিব, কারণ ঝাল তো আগে দেখব যে আমি এত ঝাল খাইতে পারি কিনা।
কি ঝুলাইন, কি ঝুলাইন
তো ভর্তাটা কেমন হচ্ছে বলবেন।
তাহলে তুমি আর চেষ্টা করো না, কারেন্ট গেছে কেমন মনুজের মাছ ভালো না দেখো।
আর আজকে বা এই শীত আসার পরে কে কে এই যে চালতা তারপর বড়ই চেঁচা ভর্তা করে খাইছেন একটু কমেন্ট করবেন। এই বছরের প্রথম আমি এইভাবে ভর্তা করে খাইতেছি, আবার তাও আমার নিজের হাতে, <laughs> তাও আমার নিজের হাতে আমি করলাম।
আমার ননদ ওই পাশে বড় মাছ করছে, করতেছে, আর আমি এ পাশে হলো রান্না করতেছি, দুইজন দুই কাজ করতে।
কিন্তু আরেকজনে কইরা খাওয়ালে ওটা বেশি মজা লাগে।
কি ওই লাইনটা খুলছে মনে হয় তোমার বাবা কালকে পাইপ খুলে দিল না গো? কালকে ওকে পাইপ খুলে দিছে, তোমার মনে আছে?
অনেক মজা হয়েছে, কিন্তু ই হয়েছে ভাবে লবণ কম হয়েছে, করলাম না লবণ।
তখন মনে হয় লাইনটা খুলছে। এবার দেওয়া যাবে, তখন বেশি হলে আবার সমস্যা। একটু
এই কিনা রাখেন আমাদের। এই দেখেন চালতা বড়ির চেঁচা, লবণ ঝাল, ঝালটা একটু বেশি দিছি, এরকম ঝাল না দিলে আবার মজা লাগে না, না? তো বাস এইগুলো হলো সবাই মিলে খায় আর বেশি মজা লাগে। আমার বাসায় আছি ভাবি আর আমি,
মা খাবা?
খাবেন।
খাও তো।
তো এই যে এখানে যে গাছ আছে, আপনারা জানেন আমরা আসি আর সবসময় দেখি কেমন করে মনে হয় চুরি করো না কি করো দেখি।
একটাই একটাই পাকা, এত পাকা কেমন হইলো একটা?
এই পুরা খেতে, মানে এই যে টমেটো খেতে, এটা কিন্তু সাদিয়াদের ক্ষেত, মানে সাদিয়ার বড় ভাইয়ের ক্ষেত, আমাদের বড় ভাইয়ের ক্ষেত। তো এই ক্ষেতে একটা টমেটো পাকছে, তাও মনে করেন এই যে ও চুরি করলো, এই করছো না যে কি যেন কাজ চুরি করলো বলে,
চুরি করি না, ভাইয়ের ক্ষেতের থেকে আমি নিছি।
মানে যাই হোক তো তুমি না বলে নিছো না, এখন ভাই তো
ভাইয়ের ক্ষেতের থেকে তো না বললে আমি খাবো না, আশ্চর্য। ভাই কি জায়গায় আছে?
যাই হোক এটা প্রথম ফল ছিল, তুমি দোয়া দা দিও এই প্রথম ফলে যাতে না অনেক টমেটো ধরছে, মানে এই হিসেবে ছোট্ট একটু জায়গা তো, অল্প একটু জায়গা আর প্রচুর পরিমাণ টমেটো ধরছে।
আমার দোয়া এত ভালো, এটা অনেক ফলন হবে। ছোট অল্প একটু জায়গা দাও, হাতে গোনা 100 থেকে 120টা গাছ হবে।
আর ভাই তো কোনো দিন আমি দেখি নাই, আমি তো ছোটবেলা থেকে দেখছি ভাই একা বাহিরে আর হলো ঢাকায় কাজ করছে, সে ক্ষেত খামারে কাজ করে না।
আমি আর কখনো দেখি নাই যে,
কিন্তু আমাদের এলাকার মানুষ মানে ছেলেরা এলাকায় যারা থাকে তারা জীবনে কাজ না করলেও তারা জানে তার বাপ চাচারা কি কি কাজ করে গেছে, কিভাবে কাজ করছে, এটা তারা জানে।
কিন্তু এই টমেটো কিন্তু অনেক কষ্ট।
কিন্তু ভাইয়ার হাতে গাছ এত সুন্দর হয়েছে আর এত টমেটো ধরছে, আমি তো মনে করেন কল্পনা করতে পারি নাই।
টমেটো গাছের প্রতিটা ডাল পায়ে দিয়ে রাখতে হয়।
প্রতিটা ডালে ই হয়েছে, ফসল অনেক ভালো হয়েছে, হাতে ই ভালো, রাশি ভালো, ভাইয়ার হাতে ই ভালো, ফলন ভালো।
এটা যদি অনেকগুলো ইয়ে করতো না।
চলো তা আমরা হলো একটু খাওয়া দাওয়া করে বের হইলাম হাঁটতে। খাওয়া দাওয়া করে
এই ক্ষেত কাগো কাকি?
কো কাকি
এই যে
দাদি দি দাদি না, দাদি রে তুমি কাকি কাকে ও হইলো আলে ফুবর না ইয়ার, এই যে ফুবার না, আমি তো শুনলাম ইয়ার না দেলার বাড়ি বলে কোন ওই যে ওই কলেই ওই আমার ফুবার, মানে আমার ওই যে দেলার বাইরের একই এক না, মানে ফুবু গো আর ইয়ে।
কাকি না দাদি ভিতরে না। ও দাদি ওই হইলো। ও ফুয়ার একই একই দেলোয়ার ভাই খালো
তাহলে ওই যে ফুবা যাওয়ানোর সময় কই টমেটো খাইছি, ফুবা একটু পরে আমাকে খেতে থেকে আইবো।
কো ফুয়া
ফুবা ওই যে মাঝে বেলা চকি গেছে,
একটাই টমেটো পাইছি।
একটাই টমেটো পাইছে।
হ্যাঁ এই যে টসটসা একটা এরকম হইলো কেমনে?
এই যে
একটাই পাইছি। এই দেখো নিচ দিয়ে তাকাও,
কি বাবারে,
এদিকটা বসো, ওই দেখো টমেটো।
মানে কি পরিমাণ টমেটো এটা দেখাইতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক।
এই দেখেন চুরি করছে, ধোয়া দিতেছে, মানে এদিক দিয়ে অনেক টমেটো হয়েছে,
হ্যাঁ টমেটো দেখলে ভালো লাগে আমার।
দেখতে সুন্দর লাগে ফসল। এই জায়গাটা কত টমেটো, টমেটো কিন্তু প্রচুর পরিমাণ হয় জানো, অনেক হয় টমেটো। এই যে এদিক দিয়েও কিন্তু অনেক।
গাছ ভাঙ্গে পড়বো কদিন পরে। অবশ্য এই ক্ষেত্রে অর্ধেক টমেটো আমাদের পেটেই যাইবো, কারণ আমরা প্রচুর পরিমাণ টমেটো খাই। আর ফুপুরা তো মনে করেন লাগাইছে এটা বিক্রি করার জন্য, বেশিরভাগই আমরা খাবো। আবার কিছুদিন পর আবার বড় আপুরা আসবে, তো চিন্তা করেন বেশিরভাগই আমাদের এই আশেপাশে যত ক্ষেত থাকে না, আমরা অনেক টমেটো কিনা খাই, 10 কেজি 5 কেজি করে।
কাকা খুব তাহলে আরো লাগাইতে পারতো, আরো লাগাইতে পারতো তো, অনেক হয়েছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, জমি তো এতটুকু পাইছে না।
যতটুকুই পাক এটা তো হ্যাঁ গো, ওই দিক দিয়ে একই তো হইলো, তাই না? লাগাইতে তো পারতো, এখান দেখা কলই না লাগাইলে হইতো।
কলই বুনছে, আমাদের কই ভাইয়াই করছে, আমি তো এতদিন এইটাই মনে করছি। এই যে এখানে সেই হয়েছে, ফুল হয়েছে।
আরে ভাই আরে কইলি তো যে ভাই তুমি এখান লাগাইও না, এখান আমি টমেটো লাগাই, কইলি হইতো।
তারপর কলেরও কিন্তু অনেক দাম আছে। এই যে শাক বিক্রি করছে না, এই শাকে অনেক টাকা ইনকাম করা যায়। এই কলের শাক হচ্ছে মানুষ অনেক শখ করে খায়। দেখি কালকে ইয়ে আফাতে ভাবি থেকে কইয়া কলের সের ভর্তা ই করতে পারিনি, ফুল ভর্তা, হ্যাঁ কলি করে দেবো না, অনেক ফুল আমার কোলে থেকে আনতে কইতে।
যেগুলো অনেক ফুল তো।
তো আজকে আমরা দুজন ঘুরতেছি এদিক দিয়ে, আর আপনাদের হলো দেখাইতেছি। এই দেখেন আমাদের ক্ষেত্রে কাঁচামরিচ, এটা আমার চাচাদের ক্ষেত্রে কাঁচামরিচ, আমার চাচাতো ভাই বোনছে,
তবে একটা সময় কিন্তু আমাদের এই ক্ষেতটায় যে যত ইয়ে ছিল তখন কিন্তু শুধুমাত্র বাদাম ছাড়া কিছু হইতো না, আলু
অনেক ফসল হইতো। বাদাম আর হচ্ছে মসুর ডাল, আলু না মসুর ডাল হইতো, মসুর ডাল হতো ওই চকে, আর বাদাম হইতো আমাদের পুরো বাদাম হইতো, ফুট বালু ছিল।
মসুর ডাল হইতো। হ্যাঁ, আর এদিক দিয়ে পুরা বাদাম হইতো। হ্যাঁ, ওই যে পুরো আয়া করছে,
আমাদের ফুবাই হচ্ছে এই যে যার ক্ষেত থেকে বেগুন খাই ওই ছেড়ছে, খাই না জান, ওই যে নিয়ে নিয়ে ঘুরতাছি ফুবা, বেগুন দেখে চুরি করে মানে সুলভ সামলাইতে নিয়ে সেরা নিয়ে নিয়ে ঘুরতাছি, আপনি আইবেন হই না।
খাই নাই।
আর আমি আগে এদিক দিয়ে ঘুরতাম তো আপনাদের সাথে শেয়ার করতাম আমাদের এই চকে কি কি ফসল হয়েছে। তো সুন্দর লাগে আমাদের এই জায়গাটা, আমার নিজের অনেক পছন্দ। ভাবির বললাম কোন দিকে ঘুরতে যাম, বাবু কয়, ভাবি কয় চকের দিকে যা। আমি না করলাম জোর নামাজ পড়বেন, নামাজের টাইম না গেল গা, গাড়ি শুনি মাঝে কো না এবার বিসমিল্লাহ করে খাইতে পারো তুমি।
এটা তো আমি মজা করে খাবো, আমি তো এমনি এই জন্য খাচ্ছি না, মানে লবণ দিয়ে,
তা বাইরের গুজা আমার মাথা ঘুরাইতেছে দেখতে দেখতে।
লবণ না দিলে তো আমি খাবো।
ওই হ্যাঁ আমি জানি লবণ নিয়ে বেরোছো। ওরই সরিষা, এর আগের বার আমাদের এই চোখে বেশি সরিষা ছিল, এবার আবার জয়না বুনছে, কারণ গরুর ঘাস অনেক ইম্পর্টেন্ট, ঘাস অনেক ইম্পর্টেন্ট বেশি।
হ্যাঁ, আগে সরিষা বেশি বলতো।
আর এবার দেখলাম যে অনেক অনেক বাড়িতেই গরু পালতেছে, কুরবানির জন্য গরুর যেই দাম হয় না, এবার খাসি কুরবানি নিম না এই গরুর বাঘ নিবা?
হ্যাঁ,
এবার গরুর বাঘ নিব। আমার খাসির মাংস যে খিচুড়িটা রাঁধছিলাম নি, সেই মজা লাগছে, কিন্তু খাসি তো কুরবানি দেওয়া উচিত।
আমি একদিন আমার এক বন্ধুর দোকানে রাতেবেলা 12টার দিকে দাঁড়ায় আছি, পরে এক ভাই এসে খিচুড়ি নিয়ে, খাওয়া খাসির মাংসের।
খাসির মাংস
পরে কয় কি তুই আগে বিসমিল্লাহ কর, সজীবে কইতেছে, কয় তুই আগে বিসমিল্লাহ কর, আমার ক্লাসমেট বুঝলা, মুখে দিয়া আমি ওরা করে দিলে পুরোটা খেলেছি।
অনেক মজা লাগে। না, খাসির মাংস খিচুড়ি সবাই জানে খুব মজার হয়। আমি রান্না করছিলাম, আমি নিজেও অনেক মজা করে, মানে আমার নিজেরও অনেক মজা লাগছে,
এরপর আমি ওই বাইরে আমি যখনই দেখি আমি কই ভাই আমি খাসির মাংস কিনা দেব না, ভাবিরে কইেন 1 কেজি আমগো একটু বানাই দিতে।
মজা লাগে অনেক। দেখি এবার আল্লাহ ভরসা, দেখি কি হয়। নদীর পাড়ে একটু ঘুরতে যাই, অনেকদিন হয়েছে নদীর পাড়ে যাই না। এই যে দেখেন আমরা ঘুরতে ঘুরতে ভাবিকে ওইদিকে এসে পড়ছি। তো এইখানে হলো একটা জিনিস দেখলাম, মানে এই জিনিসগুলো এইটাই হলো আমাদের এই জায়গায় ই করে না, মানে লাগায় না। এটা হলো এই আমাদের আলু, আলু যে খাই, আলু কেজি কত করে জানো?
40 টাকা
40 টাকা কেজি। লাস্ট কিনছো 40 টাকা,
লাস্ট কিনছি, 40 টাকা দিয়ে তো।
40 টাকা দিয়া। আর এইখানে দেখতে পাচ্ছেন সিম, আরো অনেক সবজি দেখছি অবশ্য, কিন্তু ওরকম ভাবে আপনাদের সাথে শেয়ার করি না।
এখন সবই হয়, যা লাগাইবো তাই হয়।
এই দেখো ফুল, আমার মেয়ের জন্য ফুল নিয়ে যাই।
মানে এগুলো হওয়ার কারণটা হচ্ছে
আমার রক্ত জবা অনেকদিন পর দেখলাম, আমার আবদিয়া রক্ত জবা,
রক্ত জবা। রক্ত জবা না তো, না না রক্ত জবা বলে এগুলোকে,
ঝুমকো জবা হয়েছে অন্য একটা, এটা হচ্ছে রক্ত জবা না।
রক্ত জবার না একটা ইয়া থাকে,
এই যে এইটারই নাকি যেন আছে নাকি নিয়ে গেছে, এই পড়ে গেল, উঠো উঠো না, ওই ঝুমকো জবা থাকে গো, এটা রক্ত জবা।
জবার না একটা মাথা থাকে।
ওই যে এটা ওর লাউ গাছ,
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে?
বাঘ ওই দিক দিয়া। এই দেখেন ফুলকপি
মাশাআল্লাহ, ক্ষেতের মধ্যে কত কিউট লাগে।
কত সুন্দর দেখছো, হ্যাঁ সুন্দর লাগে। এই যে জুতা কেটে ঠিক গেছে, পোলা পানি দিয়ে খেলছে।
ওই দেখ, ওই দেখ, ছোট ছোট।
এই দেখেন ফুলকপি, ফুলকপি এখন সস্তা, কেউ খায়ও না। এনে গিয়ে ওয়া এলে ওয়া রয়েছে না, নাইলে ইয়া বাবা আবারও জুতা ছিঁড়ে গেল।
এই জন্য এই জায়গায় বসে রয়েছে এমনি। এ দেখো কত বড় বড়, বাহ, এইটা দেখো কত সুন্দর।
অনেক সুন্দর তো, যা কইলে এমনি দিব না, মানে ফুলকপি এমনি ঘুরাই খানা।
এটা নিয়ে জায়গা। হ্যাঁ
সুন্দর দেখেন, দেখতে ভালো লাগতেছে না গো?
হ্যাঁ,
আমি প্রথমবার দেখলাম এরকম কাছাকাছি।
এত ক্লোজলি দেখা হয় না তো।
খুব কম দেখছি আমি। আমি দেখছি ছোট সময় ওই আদুরিদের বাসায় দেখছি, আমার চাচাদের বাসায় দেখছিলাম, আর অনেকদিন পরে যে এখানে দেখলাম।
আমি ফুলকপির বাঁধাকপির বিশাল বিশাল ক্ষেত দেখছি,
কিন্তু এটা অল্প তো দেখতে সুন্দর লাগতেছে, বিশাল বেশি দেখলাম ভালো লাগে না। ওর বিশাল দেখলে ওটা তো চাষ করছে, আর এটা তো খাওয়ার জন্য ছোট্ট একটু জায়গা, ছোট্ট একটু জায়গা। আমার জুতার বুড়া হয়েছে বারবার খুললে দেখা। ওই যে দুলাভাই বাদামে বেড়া আজকে জিজ্ঞাসা দিয়েছিলাম কই গেছে।
কোন দুলাভাই এটা?
এলাকা, এই এলাকার বড় দুলাভাই। এই দেখো ছোট ছোট দইনা পাতা, এটার যে গ্রান বুঝছো, সেই লেভেলের গান। এটা মাত্র বুনছে। এই পাতাটা দিয়ে মানুষ, মানে এই পাতাটা যখন হইব না তখন ধনিয়া পাতার সিজন শেষ। এটা আগুন না কি যে আগুর কয় না কি যেন কয়। পুরো একটা গ্রাম চক্কর দেওয়া হয়ে গেল। অনেকদিন পর অনেক বাড়ির মানুষের সাথে দেখা হইলো, ভাবিদের সাথে দেখা হইলো। দেখো,
Thank you বলো। Thank you মামা।
thank you মামু। যাও খেলো গা। আমি কোথাও গেলে যদি ফুল দেখি আমি ফুল নিয়ে আসি। আপনি আবার থেকে গেলে হ্যাঁ ফুল নিয়ে আসো আমার জন্য।
আচ্ছা দেখ যে ইয়ার বাপে কি ইয়ে ফোন আইছি তোরে ফোন।
কার বাপে হ্যাঁ আইসে, আমরা এখান থেকে বের হয়েছি তখনই আইসে।
ভাইয়া পরে আসবে।